জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। সক্রিয় হাসিনা মাঠে নামছে আওয়ামী লীগ, ভার্চুয়াল মাধ্যমে দল চালাবেন, ভাষণ দেবেন নেত্রী। বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব জামায়াতের প্রতি মানুষের প্রত্যাশার জায়গা তৈরি হয়েছে, জানালেন জামায়াতের আমির। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব চিন্ময় কৃষ্ণের জামিন নামঞ্জুর, কারাগারে পাঠানোর নির্দেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব রাজনীতির মাঠ থেকে বেডরুম অবাধ যাতায়াত ছিল অভিনেত্রীদের, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব তিন মাসের মধ্যে আমাদের স্বপ্ন উধাও, জানালেন pinakibhattacharya, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব চিন্ময় দাসকে গ্রেপ্তারের কারণ জানালেন উপদেষ্টা আসিফ মাহমুদ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আবারও সক্রিয় হাসিনা মাঠে নামছে আওয়ামী লীগ, ভার্চুয়াল মাধ্যমে দল চালাবেন, ভাষণ দেবেন নেত্রী। বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সময়ে বাংলাদেশে নজিরবিহীন নৈরাজ্য চলছে বলে ভারতে অবস্থানরত সে দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযোগ করেছেন। তার কথায় ইউনূস সরকার চরম ব্যর্থ, সরকার পরিচালনার কোনো যোগ্যতা তার নেই, ফলে বাংলাদেশ জুড়ে খুন লুটের রাজত্ব চলছে। হাসিনা এই কথাগুলি বলেছেন ডেনমার্কে বসবাসকারী আওয়ামী লীগ সমর্থকদের এক জমায়েতে। দেশে দলের নেতাকর্মীদের উপর ইউনূস সরকারের নির্যাতন নিপীড়নের ঘটনার প্রতিবাদে আওয়ামী লীগের প্রবাসী সমর্থকেরা বিভিন্ন দেশে সভা সমাবেশের মাধ্যমে বিশ্ব জনমত তৈরির সিদ্ধান্ত নিয়েছে। চলতি মাসে লন্ডনে আওয়ামী লীগের বড় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। সেখানে ইউরোপের বিভিন্ন দেশে বসবাসকারী দলীয় সমর্থকদের যোগ দিতে বলা হয়েছে। ডেনমার্কে অবস্থিত দলীয় সমর্থকদের উদ্দেশ্যে হাসিনা ভার্চুয়াল মাধ্যমে ভাষণ দেন। তিনি দেশ ছাড়ার পর তার সঙ্গে দলের কিছু নেতা কর্মীর ফোনালাপ ফাঁস হয়েছে। সেগুলিতে তাকে নেতাকর্মীদের বিশ্বজুড়ে বাংলাদেশে ইউনূস জামানার বিরুদ্ধে জনমত তৈরির পরামর্শ দিতে শোনা গিয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর ওইসব ফোনালাপ নিয়ে আপত্তি তুলেছে ইউনূসের অন্তর্বর্তী সরকার। ইউনূস নিজে এই ব্যাপারে একাধিক সাক্ষাৎকারে অসন্তোষ প্রকাশ করেছেন।
পাল্টা অভিযোগ করেছেন, হাসিনা বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। বিএনপি ও জামায়াতের লোকজন সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ তুলেছেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রকের জনকূটনীতি বিভাগের মহাপরিচালক তৌফিক হাসান দিন কয়েক আগে এই প্রসঙ্গে বলেন, সাবেক প্রধানমন্ত্রী যাতে দেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে মুখ না খোলেন সেজন্য তাকে আশ্রয়দাতা দেশ ভারতকে তা নিশ্চিত করতে বলা হয়েছে। ঢাকায় ভারতের হাইকমিশনার প্রণব ভার্মাকে প্রণব ভার্মাকে এ ব্যাপারে সতর্ক করা হয়েছে বলেও দাবি দাবি ঢাকার পররাষ্ট্র মন্ত্রকের কর্তাদের। কিন্তু হাসিনা আগের মতোই ফোনে কথা বলছেন। এই ব্যাপারে ভারত সরকারের কর্তারা সরকারিভাবে কোনো মন্তব্য না করলেও পররাষ্ট্র মন্ত্রকের অবসরপ্রাপ্ত আধিকারিকদের মতে, শেখ হাসিনাকে মুখ খোলা নিয়ে ভারত সরকারের পরামর্শ দেওয়ার কোনো সুযোগ নেই। তিনি ভারতের আশ্রয়ে আছেন, ভারত সরকারের হাতে বন্দী তিনি নন যে তাকে বলা হবে কি করা যাবে, কি করা যাবে না, কি বলা যাবে না। নিরাপত্তার কড়াকড়ি মেনে চলা ছাড়া তার উপর কোনো শর্ত চাপানো হয়নি। শুধু তাই নয়, আওয়ামী লীগ নেতাদের বক্তব্য, বিএনপির কার্যনির্বাহী সভাপতি তারেক জিয়া বহু বছর লন্ডনে বসে দল পরিচালনা করেছেন, নিয়মিত ভার্চুয়াল মাধ্যমে সভা করেন। হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালে তিনি নিয়ম করে সাবেক প্রধানমন্ত্রীর মুন্ডপাত করতেন। তিনি ভার্চুয়াল মাধ্যমে ভাষণ দিতে পারলে হাসিনা পারবেন না কেন? আওয়ামী লীগ নেতাদের আরও বক্তব্য, তারেক জিয়া দুর্নীতি মামলায় জেলে থাকাকালে চিকিৎসার জন্য লন্ডনে গিয়ে আর ফেরেননি। সেখানে হাসিনা দেশ জুড়ে বিশৃঙ্খলার মুখে ভারতে আশ্রয় নিয়েছেন। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান তাকে ভারতে পৌঁছে দিয়ে গিয়েছে। তারেক জিয়া পারলে তিনি দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিতে পারবেন না কেন? ইতিমধ্যেই আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতারা সামাজিক মাধ্যমে সক্রিয় হতে শুরু করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের দমন পীড়ন এবং বিএনপি জামায়াতের হামলা মামলা থেকে রক্ষা পেতে ভার্চুয়াল মাধ্যমকে আশ্রয় করেছেন সাবেক শাসক দলের নেতারা। সোশ্যাল মিডিয়ায় একাধিক একাধিক পোস্টার ছড়ানো হয়েছে নেতাকর্মীদের চাঙ্গা করতে। একটিতে বলা হয়েছে, দলের এই খারাপ সময়ে যারা রুখে দাঁড়িয়েছিলেন, দলের পক্ষে কথা বলেছেন, তারাই প্রকৃত যোদ্ধা ও দেশপ্রেমিক। স্বাধীনতার সূর্যোদয় ঘনিয়ে আসছে, প্রস্তুত হন নবযাত্রার জন্য। আওয়ামী লীগ সূত্রের খবর, কিছুদিনের মধ্যেই হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে ভার্চুয়াল মাধ্যমে ভাষণ দেবেন। গত দশই নভেম্বর শহীদ নূর হোসেন দিবসে দিবসে আওয়ামী লীগ ঢাকা জিরো পয়েন্টে জামায়াতের ডাক দিয়েছিল। ওই সভায় অনুমতি দেয়নি ঢাকা মহানগর পুলিশ। তার উপর সভা বানচাল করতে আগে রাত থেকে জিরো পয়েন্ট দখল নেয় বিএনপি, জামায়াত ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব।
ঢাকায় আওয়ামী লীগের সদর দপ্তরও ঘিরে রেখেছিল বিএনপির সমর্থকেরা। আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের দাবি, দশই নভেম্বরের দলের বহু সমর্থক সাহস করে জিরো পয়েন্টে জামায়াতে সামিল হতে গিয়ে বাধার মুখে বাধার মুখে ফিরে যেতে বাধ্য হন, যা দেখে আত্মগোপনে থাকা নেতাকর্মীরা উজ্জীবিত। ডেনমার্কে ডেনমার্কে নেতাকর্মীদের ভার্চুয়াল সভায় হাসিনা বলেছেন, প্রতিটি দেশের সাংসদ দলীয় নেতাদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের জানান বাংলাদেশে ইউনূস সরকার কি করছে। হাসিনা বলেন, একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের চাকরি চলে গেছে, বহু সাংবাদিকের সরকারি পরিচয় কেড়ে নেওয়া হয়েছে, একশো একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে খুনের মামলা দেওয়া হয়েছে, তাদের অনেককে গ্রেপ্তার করা হয়েছে, জেলে মানবেতর জীবনযাপন করেছেন তারা। হাসিনা তাদের আরও বলেন, বাংলাদেশে দেশের আওয়ামী লীগের বহু নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, মামলা লড়তে তাদের পাশে দাঁড়ান। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান দাবি করেছেন, জামায়াতের প্রতি মানুষের প্রত্যাশার জায়গা তৈরি হয়েছে। সোমবার ছাব্বিশে নভেম্বর রাতে রাজধানীর আল আল ফাতা মিলনায়তনে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা জানান। শফিকুর রহমান বলেন, জামায়াতের প্রতি মানুষের ভালোবাসার যে জায়গা তৈরি হয়েছে তা যেন নষ্ট না হয়, যেন যত্ন নেওয়া হয়, নেতাকর্মীদের সে ব্যাপারে সতর্ক করেন তিনি। জামায়াত আমির বলেন, জামায়াতে ইসলামী নিরেট কোনো রাজনৈতিক সংগঠন নয়, সামাজিক সংগঠনও নয়, আবার শুধু দাওয়াত সংগঠন নয়, দিনের একটি পূর্ণাঙ্গ সংগঠন। এখানে সমস্ত উপাদান আছে, কোনো কিছু বাদ নেই। তিনি বলেন, আমরা যদি মানুষের ভালোবাসাগুলো যত্ন নিতে পারি তাহলে দিন কায়েমের আমাদের ক্ষুধা ও পিপাসা আল্লাহ পূর্ণ করে দিবেন। আমরা আমাদের জন্য দিনের বিজয় চাচ্ছি না, আমাদের মিল্লাতের জন্য চাচ্ছি। মিল্লাত বিজয় পেলে আমরাও তার অংশীদার হব। জন আকাঙ্ক্ষার কথা তুলে ধরে তিনি বলেন, মানুষ দোয়া করছে ও চাচ্ছে ক্ষমতায় যেন ভালো লোকদেরই হাতে আসে। লোকেরা বলছে যে তারা অপেক্ষা করছেন। দলের নেতাদের শহীদ হওয়ার কথা উল্লেখ করে তিনি বলেন, ষড়যন্ত্র আছে, থাকবে। দুনিয়া যতদিন আছে ষড়যন্ত্র ততদিন থাকবে। কোনো সময় কোনো সময় এই ধরনের ষড়যন্ত্রের বাইরে ছিল না। হযরত আদম আদি আদম রাদিয়াল্লাহু সাল্লাম এর বিরুদ্ধেও শয়তান ষড়যন্ত্র করেছিল। এই জন্য মানুষ শয়তান ও জিন শয়তান থেকে বাঁচার জন্য কোরআনে একটি সূরা নাজিল করেছেন আল্লাহ তাআলা। জামায়াতের আমির বলেন, জামায়াতে ইসলামী নিরেট কোনো রাজনৈতিক সংগঠন নয়, সামাজিক সংগঠন নয়, আবার শুধু দাওয়া সংগঠন নয়, দিনের একটি পূর্ণাঙ্গ সংগঠন। এখানে সমস্ত উপাদান আছে, কোনো কিছু বাদ নেই।
জামায়াত আমির বলেন, ক্ষমতায় গিয়ে আমরা হাবভাব দেখাবো, স্বাদ নেব। আল্লাহ যেন এই নাপাক চিন্তা থেকে আমাদের মনকে মুক্ত রাখেন। অতীতের মুরব্বীরা অনেক উদাহরণ সৃষ্টি করে গেছেন, ওইটাকে সামনে রেখে আরও সুন্দর সুন্দর উদাহরণ সৃষ্টি করব আমরা। তাহলে তারা সমর্থ তারা তাহলেই তারা সার্থক হবেন। গোটা জাতিকে আমাদের ধারণ করতে হবে। রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পৌণ্ডরিক ধর্মের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আবেদন জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। আজ মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শফিকুল ইসলাম শুনানি শেষে এ আদেশ দেন। চট্টগ্রাম নগরের নিউ মার্কেট মোড়ে অবস্থিত স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকার অবমাননার অভিযোগে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে এই মামলা করা হয়। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মফিজুর রহমান প্রথম আলোকে বলেন, জামিনের আবেদন করা হলে তা আদালত নামঞ্জুর করেন। মফিজুর রহমান আরও বলেন, আসামি পক্ষের আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত ডিভিশনের আদেশ দেন। একই সঙ্গে চিকিৎসা ও ধর্মীয় রীতিনীতি পালনে যাতে কোনো অসুবিধা না হয়, কারাবিধি অনুযায়ী সে ব্যবস্থা নিতে জেল সুপারকে নির্দেশ দেন। এদিকে চিন্ময় কৃষ্ণকে আদালতে হাজির করা নিয়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। তার মুক্তির দাবিতে আদালত প্রাঙ্গণে স্লোগানও দেন ভক্তরা। গতকাল সোমবার বিকেলে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করে পুলিশ। পরে তাকে চট্টগ্রামে আনা হয়। শোবিজ দুনিয়া থেকে রাজনীতির মঞ্চে ভ্রমর সেজে মধু খেতে আসতেন অভিনয়শিল্পী, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকারা। আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে বসত তারকারাজির মিলন মেলা। কখনো ব্যক্তি সুবিধা তো কখনো এমপি পদের মনোনয়ন পেতে দ্বারস্থ হতেন প্রভাবশালী নেতা মন্ত্রীদের কাছে। রাজনীতির মাঠ থেকে বেডরুম অবাধ যাতায়াত ছিল অভিনেত্রীদের। ক্ষমতার অপব্যবহার করা এসব তারকার বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন সংস্কৃতি অঙ্গনের ব্যক্তিত্বরা। কখনো রাজনীতি না করা তারানা হালিম, সুবর্ণা মোস্তফা, মমতাজ বেগমরা বারবার নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য। তাদের পথ ধরে একে একে এমপি পদ পেতে মরিয়া হয়েছেন রিয়াজ, শাকিল, মৌসুমী, রোকেয়া প্রাচী, সুইটি, শমী কায়সার, জাহিদ হাসানদের মতো তারকারা। যখন যে দল ক্ষমতায় তখন তাদের লেজুড়বৃত্তির সাফল্যের চাবিকাঠি চাবিকাঠি এসব তারকাদের। দ্বাদশ জাতীয় সংসদে সংসদে ঢাকা দশ আসনে আওয়ামী লীগের টিকিটে এমপি হন এক সময় ছাত্রদলের নেতা ফেরদৌস।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার পরিকল্পনা কোনো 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 তারকা অভিনেতা এসব কাজ করতে সরাসরি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে চালিয়েছে প্রকাশ্যে প্রচারণা। রাজনীতির রাজনীতির ব্যক্তিত্ব কাটাতে তারকা খ্যাতি ব্যবহার করতে চাইলেও খোদ তারকারাই ছিলেন প্রত্যাশা জনপ্রত্যাশার বিপরীতে। ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়ে দিনকে রাত, রাতকে দিন করতেন যেসব তারকা শিল্পী, তাদের এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং আমাদের ভাবনা এমন একটি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে কিছুদিন আগে pinakibhattacharya উপস্থিত ছিলেন। উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে তিনি বলেন, যদি এই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা না হয়, এর চেয়ে কষ্টের আর কি আছে? হাজার হাজার বাচ্চা এই স্বাধীনতায় রক্ত দিয়েছে, বিপ্লব সফল হয়েছে। আমরা ভেবেছিলাম এই স্বাধীনতা আমরা উপভোগ করব, আমরা শান্তিতে ঘুমাবো, আমরা রেস্ট নেব, আমরা পারলাম না। তিন মাসের মধ্যে আমাদের স্বপ্ন উধাও হয়ে গেল এবং আমাদের এই যাওয়ার রাস্তায় বজ্রপাত ডেকে আনল। তিনি বলেন, বাংলাদেশকে পাকিস্তানের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করেছিলেন শেখ মুজিবুর রহমান। সেই শেখ মুজিব স্বাধীনতার পরে বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করল। সেই শেখ মুজিবের দল আমাদেরকে বিগত পনেরো বছর ফ্যাসিস্ট শাসনের অধীনে রাখল। তিনি এখানে মীরজাফরের মিল খুঁজে পাওয়ার প্রশ্ন রাখেন। তিনি আরও বলেন, আমি আমার দেশকে রক্ষা করব, আমার যতদিন জীবন আছে দেশের কোনো সর্বনাশ আমি হতে দেব না। পরিশেষে তিনি বলেন, ইনকিলাব জিন্দাবাদ। ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের কারণ জানালেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, কোনো সম্প্রদায়ের নেতা হিসাবে নয়, রাষ্ট্রদ্রোহের ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সকালে রংপুরের পীরগাছা সাওলা ইউনিয়নের পাওটানা কলেজ মাঠে স্থানীয় জনসাধারণের সঙ্গে মত বিনিময় ও অসহায় ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। পরে অসহায় দুস্থ পরিবারের মাঝে প্রায় ছয়শো শীতবস্ত্র ও কম্বল বিতরণ করা হয়। এ সময় চব্বিশ এর গণ অভ্যুত্থানের শহীদের পরিবারের সদস্য রাজমিস্ত্রির শহীদ অঞ্জু মিয়ার স্ত্রী রহিমা খাতুন, গার্মেন্টস কর্মী গার্মেন্টস কর্মী শহীদ মামুন মিয়ার বাবা আজগর আলী এবং শহীদ সাইফুল ইসলামের স্ত্রী রানী বেগম তাদের কষ্টের কথা তুলে ধরেন, কান্নায় ভেঙে পড়েন। এর আগে শহীদ পরিবারের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়।